ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গের জীবনী। আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে পৃথিবীতে কোনো কিছু আবিষ্কার করতে হলে অনেক বয়স পার করার পর সেটিতে সফলতা অর্জন করা সম্ভব হয়। কিন্তু আজকে যার গল্প বলবো সেটি একদম ভিন্ন। মার্ক জাকারবার্গ, যিনি বিশ্বের সবচেয়ে বহুল প্রচলিত সোশ্যাল মিডিয়া ফেসবুকের প্রতিষ্ঠাতা। হ্যাঁ, তিনি খুব কম বয়সেই একজন সফল প্রতিষ্ঠাতা হয়ে যান এবং মাত্র দুই তিন বছর বয়সে বিলিয়নিয়ারদের কাতারে ঢুকে পড়েন। বর্তমানে তিনি পৃথিবীর সারা দশ ধনীদের একজন। ফেসবুক শব্দটির সাথে খুব ভালোভাবে।
আমাদের পরিচিতি থাকলেও হয়তো মার্ক জাকারবার্গের সাথে আমাদের খুব একটা পরিচিতি নেই। তাই আজকে আমরা মার্ক জাকারবার্গের জীবন কাহিনী সম্পর্কে জানার চেষ্টা করব। বাল্যকাল। তার সম্পূর্ণ নাম মার্ক ইলিয়ট জাকারবার্গ। তিনি এক নয় আট চার সালের এক চার ই মেতে নিউ ইয়র্ক সিটিতে জন্মগ্রহণ করেন। তার পরিবারে তার বাবা মা এবং আরও তিনজন বোন ছিল। তিনি ছোট থেকেই প্রোগ্রামিং এবং কম্পিউটার নিয়ে অনেক আগ্রহী ছিল। অতঃপর তার বাবার সাহায্য সহকারে একটি মেসেজিং প্রোগ্রাম তৈরি করে ফেলেন মাত্র এক দুই বছর বয়সে, এবং তিনি এটার নাম দেন জাকনেট, যেটির মাধ্যমে একটি কম্পিউটারের সাথে আরেকটি কম্পিউটারের সংযোগ দিয়ে মেসেজিং করা যেত। এরপরও তিনি থেমে থাকেনি, তিনি নানা ধরনের গেমস, মিউজিকের সফটওয়্যার তৈরি করেন, যার কারণে নানা ধরনের বড় বড় কোম্পানি থেকে এগুলো কিনে নেওয়ার অফার আসতে থাকে, কিন্তু তিনি এগুলো অফার প্রত্যাখ্যান করে দেন। শিক্ষাজীবন, প্রোগ্রামিং এবং কম্পিউটারের যাবতীয় বিষয় সম্পর্কে তুমুল আগ্রহ দেখে তার জন্য একজন হোম টিউটর ডেভিড নিউম্যানকে নিযুক্ত করা হয়। এর পাশাপাশি মার্ক তার স্কুল ফিলিপ এক্সেটের একাডেমি এর ক্লা ক্লাস ক্যাপ্টেন ছিলেন। কম্পিউটারের পাশাপাশি তিনি সায়েন্স, ইতিহাস, ক্লাসিক ইত্যাদি বিষয়েও যথেষ্ট ভালো ছিলেন। কিন্তু তার সবচেয়ে বেশি আকর্ষণ ছিল কম্পিউটারের প্রতি, এজন্য তিনি স্কুল জীবনে নানা সফটওয়্যার ডেভেলপ করতেই থাকেন। এরপর তিনি দুই শূন্য শূন্য দুই সালে হার্ভার্ড university তে ভর্তি হন। এরপর তিনি আস্তে আস্তে তার সকল ধ্যান ধারণা, চিন্তা চেতনা সবকিছু ফেসবুক তৈরিতে দিতে থাকেন। ফেসবুক কিভাবে শুরু করলেন? তিনি তার আইডিয়া অনুযায়ী ফেসম্যাশ নামে একটি ওয়েবসাইট বানান, যেই ওয়েবসাইট এ তিনি হার্ভার্ড university র সব ছাত্রদের ফটো ভার্সিটির ডাটাবেস থেকে চুরি করে সেগুলো ব্যবহার করতেন। এই ওয়েবসাইট আস্তে আস্তে university তে জনপ্রিয় হয়ে গেলেও ভার্সিটি কর্তৃপক্ষ এটিকে ভালো চোখে দেখে না, কারণ ডাটাবেস হ্যাক করার মাধ্যমে মার্ক সব চুরি করেছিলেন। পরে এই ওয়েবসাইটটি বন্ধ করে দেয়া হয়। এরপর তার এক বন্ধু দিব্যা তাকে এই আইডিয়া কাজে লাগিয়ে অন্য একটি ওয়েবসাইট খুলতে বলেন। তখন মার্ক এমন একটি ওয়েবসাইট খুলতে সক্ষম হলেন যেখানে সবার পার্সোনাল ফটো, ঠিকানা থাকবে এবং যে যা খুশি পোস্ট ও করতে পারবে। এরপর তিনি তার এই ওয়েবসাইটের প্ল্যানিং নিয়ে তার দুই তিনজন বন্ধুকে জানান এবং তারাও তার সাথে কাজ করতে রাজি হয়। এরপর তিনি দুই শূন্য শূন্য চার সালে ফেব্রুয়ারি মাসেতে facebook খান নামে ডোমেইন রেজিস্ট্রেশন করে ফেলেন। এটি প্রথমত শুধু হার্ভার্ডের ছাত্রদের জন্য খোলা হয়েছিল এবং কিছু সময়ের মধ্যেই চার শূন্য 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 ইউজার তাদের আইডি রেজিস্টার করে ফেলেন এই ওয়েবসাইটে এবং মার্ক খুব ভালোভাবেই এর জনপ্রিয়তা বুঝতে পারেন এবং তিনি বুঝে ফেলেন যে এটা গোটা পৃথিবীর মানুষের জন্যই পছন্দের ওয়েবসাইট হয়ে যাবে এবং তিনি এটির ডেভেলপ শুরু করে দেন। এরপর তিনি এই ফেসবুকের উপর সম্পূর্ণ মনোযোগ দিতে পড়াশোনা পর্যন্ত ছেড়ে দেন এবং কিছুদিনের মধ্যেই মাত্র দুই তিন বছর বয়সে তিনি বিলিয়নিয়র হয়ে যান। বছরের পর বছর দুনিয়াতে ইন্টারনেটের ব্যবহার বাড়ার সাথে সাথে দিন এর পর দিন ফেসবুক এর ইউজার বাড়তেই থাকল এবং বর্তমানে এটি পৃথিবীর টপ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যার ইউজার সবচেয়ে বেশি। মার্ক জাকারবার্গের উক্তি। মার্ক জাকারবার্গের স্ত্রী এবং পরিবার। মার্ক জাকারবার্গের স্ত্রীর নাম প্রিসিলিয়া চেন। তিনি একজন চাইনিজ বংশোদ্ভূত আমেরিকান। জাকারবার্গ দুই শূন্য এক দুই সালে তিনি এই ফেসবুকের উপর সম্পূর্ণ মনোযোগ দিতে পড়াশোনা পর্যন্ত ছেড়ে দেন এবং কিছুদিনের মধ্যেই মাত্র দুই তিন বছর বয়সে তিনি বিলিয়নিয়র হয়ে যান। বছরের পর বছর দুনিয়াতে ইন্টারনেটের ব্যবহার বাড়ার সাথে সাথে দিন এর পর দিন ফেসবুক এর ইউজার বাড়তেই থাকল এবং বর্তমানে এটি পৃথিবীর টপ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যার ইউজার সবচেয়ে বেশি। মার্ক জাকারবার্গের উক্তি। মার্ক জাকারবার্গের স্ত্রী এবং পরিবার। মার্ক জাকারবার্গের স্ত্রীর নাম প্রিসিলিয়া চেন। তিনি একজন চাইনিজ বংশোদ্ভূত আমেরিকান। জাকারবার্গ দুই শূন্য এক দুই সালে প্রিসিলিয়াকে বিয়ে করেন। মার্ক এবং প্রিসিলিয়া দম্পতির সন্তানের নাম ম্যাক্স। এভাবেই মার্ক জাকারবার্গ যুবক অবস্থায় ধনী ব্যক্তি হয়ে সফলতা অর্জন করে দেখান এবং তিনি দুই শূন্য এক পাঁচ সালে ফোর্বস ম্যাগাজিনে পাবলিশ করা আর্টিকেল এ বিশ্বের চার শূন্য শূন্য ধনী ব্যক্তিদের মধ্যে একজন হয়ে থাকেন। তিনি সকল তরুণ উদ্যোক্তাদের জন্য একজন আইডল হয়ে থাকবেন।